আসসালামু আলাইকুম। কম টাকায় কম খরচে তুরস্কের ভিসা। সাম্প্রতিক আমার কয়েকটা ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই কম টাকায় ইউরোপ অথবা ভালো একটা দেশে যেতে চাই, কিভাবে যাওয়া যায়, যেখানে গিয়ে ভালো একটা স্যালারি পাবো, আমরা কোয়ালিটি মেনটেন করব, ভালো একটা দেশে যাব, আবার কম টাকায় যাব, এরকম একটা দেশ নিয়ে আজকের ভিডিওটা। তো সেই দেশটি হলো ইউরোপের পাশের দেশ তুর্কি। তুর্কি হতে পারে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সবচেয়ে সেরা অপশন। এই তুর্কি দিয়ে আপনি বৈধ এবং অবৈধ দুভাবেই ইউরোপে ঢুকতে পারবেন। আর বাংলাদেশের মানুষের সম্ভব না 18 থেকে 20 লাখ টাকা খরচ করে কোনো একটা দেশে যাওয়া। তাই আজকে কথা বলবো তুরস্কের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, কোন এজেন্সির মাধ্যমে আবেদন করলে দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, কত টাকা লাগবে এবং কি কি কাজের চাহিদা রয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। ইতিপূর্বে যারা তুর্কির জন্য আবেদন করেছিলেন বাংলাদেশ থেকে, তাদের ওয়ার্ক পারমিট আসা শুরু হয়েছে, আশা করি ভিসাও হবে। তুর্কি নিয়ে কথা বলার সময় এখনই। আপনারা যারা তুর্কি নিয়ে চিন্তা ভাবনা করছেন, পাশাপাশি ইউরোপের মুভ করতে চান, তাদের জন্য সেরা সময় আর সেরা সুযোগ হতে পারে তুর্কি। এই সুযোগটা কাজে লাগালে অল্প টাকায় আপনারা স্বপ্নটা পূরণ হতে পারে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কোন এজেন্সি বর্তমানে তুর্কি নিয়ে কাজ করছে তাদের নাম ও ঠিকানা আমি ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব। তার আগে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস লাগবে, তুর্কিতে কেমন স্যালারি, এটা জানতে হলে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখতে হবে আপনাদের। প্রিয় দর্শক, রিসেন্টলি এক আমার বড় ভাই তুর্কির ওয়ার্ক পারমিট আসছে, উনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেছিলেন। তো ওনার একটা পোলট্রি ফ্যাক্টরি, পোলট্রি প্রসেসিং চাকরি হয়, অর্থাৎ যেখানে মুরগি কেটে কাটা থেকে শুরু করে একদম প্যাকেটিং পর্যন্ত, সেটাকে পোলট্রি প্রসেসিং বলা হয়। ওনার ভিসাও প্রায় কমপ্লিট। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে ওনার স্যালারি কত জানেন? প্রায় 28,000 লিরা, যা বাংলা টাকায় প্রায় 70 থেকে 80 হাজারের উপরে চলে যাবে। তো এরকম একটা স্যালারি, আপনি তেমন কাজ জানেন না, জেনারেল ওয়ার্কার হিসাবে যাচ্ছেন। তবে এখানে যারা কাজ জানে তুর্কিতে, বিশেষ করে যারা ইংলিশ ভালো জানে, বিভিন্ন রেস্টুরেন্টের ওয়েটার হিসাবে যদি কাজ করে তাহলে কিন্তু ভালো একটা স্যালারি ওখানে পাওয়া সম্ভব এবং আলাদা একটা ইনকাম রয়েছে। আর ধীরে ধীরে চেষ্টা করবেন তুর্কির কিছুটা ভাষা শিখে ফেলার। তো তুর্কিতে বড় সুযোগ এটাই, যদি আপনি কিছু কাজ জানা থাকে, বিশেষ করে রেস্টুরেন্ট লাইনের এমন কিছু কাজ যেমন বাবুর্চি এবং যারা রান্না বান্না করে তাদের কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। এখানে তো অনেকে বলতে পারেন ভাই তুর্কিতে এত কাজ, কিন্তু তুর্কি মানুষই তো অন্য দেশে কাজ করে। ভাই তুর্কি একটা বিশাল দেশ, স্বাভাবিকভাবে যদি তুর্কি থেকে অন্য দেশে ভালো বেতন বা স্যালারি পাওয়া যায় তাহলে কে না বা যাবে অন্য দেশে চাকরি করতে। আর তুর্কি আশেপাশে প্রতিটা দেশে ইউরোপের দেশ, তো এই জন্যই তুর্কির জনগণ ভালো একটা সুযোগ পেলে ইউরোপে অন্যান্য সেনজেনে মুভ করে থাকে। অনেকেই অনেক কমেন্ট করে থাকেন যে ভাই তুর্কিতে এসে কাজ পাচ্ছি না, তুর্কিতে পুলিশে ধরপাকড় করছে। এর প্রধান কারণটা হলো কি জানেন? অনেকে ইরাক থেকে এবং বিভিন্ন দেশ থেকে পালিয়ে তুর্কিতে ঢুকছে, আফগানিস্তান হয়ে কিভাবে কিভাবে যেন তুর্কিতে ঢুকছে। তো অবৈধ যারা তাদেরকে পুলিশে ধরবেই, এটা সব দেশে এমন নিয়ম।
তো এ পর্যায়ে কথা বলবো কি কি ডকুমেন্টস লাগবে। দেখেন, তুর্কির আবেদন করতে আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এবং যদি পড়াশোনার সার্টিফিকেট থাকে তাহলে আপনার জন্য বেস্ট এবং ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এবং যাদের এনআইডি কার্ড এবং পাসপোর্টের নাম অমিল রয়েছে তাদের জন্য সমস্যা হতে পারে, তাই তারা দ্রুত এনআইডি এবং পাসপোর্টের নামগুলো যেন এক হয় সে মোতাবেক কাজটা সেরে ফেলুন। এরপর প্রশ্ন হচ্ছে কত টাকা লাগবে। দেখুন, তুর্কিতে এই মুহূর্তে বাংলাদেশ থেকেও আর ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে 6 থেকে 7 লক্ষ টাকার মতো লাগছে এবং এজেন্সি ভেদে কিছুটা কম বেশি হতে পারে, তবে 6 থেকে 7 লক্ষ টাকার মতোই হবে। এরপর প্রশ্ন হচ্ছে কতদিন সময় লাগবে। এই মুহূর্তে তুর্কিতে ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, সময় বলতে গেলে 5 থেকে 6 মাস লাগে ভিসা হতে। এরপর প্রশ্ন হচ্ছে তুর্কিতে যাওয়ার আগে কি কি কাজ শিখে যাবেন। তুর্কিতে যাওয়ার আগে দেশ থেকে হোটেল রিলেটিভ যে কাজগুলো আছে সেগুলো শিখতে পারেন। কনস্ট্রাকশনের কাজগুলো চাহিদা বেশি রয়েছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, জীবনে তো অনেক দেশ নিয়ে ঘোরাঘুরি করলেন, অনেক টাকা লস খেলেন, কিন্তু এবার সময় এসছে আর লস নয়, আল্লাহ ভরসা। এবার তুর্কি ভিসা অসমান অনেক বেশি। আমি আবারও বলে দিচ্ছি, তুর্কি নিয়ে কোনো এজেন্সি কাজ করছে বর্তমানে অফিসের ঠিকানা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং কমেন্টে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।